আমি অবশ্যই আপনি বলবেন, তাহলে আমাদের কাজগুলো কি? আপনারা বাসার এবং বাসার পক্ষ থেকে যারা আছে তাদের নামে মামলা করবেন, ঠিক আছে? এবং আপনাদের মধ্যে যারা গোসায় কথা বলতে পারে, এই সমাধান আমরা এর আগেও নার্সের সমাধান করছি, ভেটেরিনারি সার্জনের সমাধান করছি। এরকম করলে কিন্তু ভাই আমরা দিয়ে দেবো। আমরা এই একটা প্রতিনিধি যারা সবচেয়ে ভালো গোসায় কথা বলে, আপনারা দুজন থাকবেন, সিনিয়র কেউ থাকবেন, জুনিয়রদের মধ্যে যারা কথা বলে, আপনারা মন্ত্রণালয়ে যে হ্যাঁ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেন, সচিব মহোদয়ের সাথে কথা বলেন, আমরা করে দিব, আমরা করে দেবো, আমরা নিয়ে যাবো, আমরা নিয়ে যাবো গাড়ি ঘোড়া হয়েছে।
ওই সুযোগটা আমাদেরকে করে দিবেন।
কিন্তু তোমার টাকাটা ফেরত পাওয়ার জন্য যা যা করার ঠান্ডা মাথায় যদি চিন্তা করো সেটাই করতে হবে। আমি কি বুঝতে পারছি? যারা ভালো ড্রাফটিং করতে পারো। আমি এডিসি বর্ষিয়ান, আপনারা ওই যে উনি এবং আরো কয়েকজন আমাদের সাথে কিন্তু দেখা হয়েছে। অনেকে এখানে কেউ বলা সম্ভব না ভাই, এইভাবে করলে তো হবে না। যারা সুন্দর সব এটা ইনফরমেশন ওখানে পাস করো। এখন তোমাদের আপনাদের কিছু প্রতিনিধি আমাদের বিস্তারের সাথে দেখা করছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সমাধানের। আমরা এখন বাসার বা বাসার জিএম যাকে পাওয়া যায় আমরা কমিউনিকেট করার চেষ্টা করতেছি। তো আমরা আপনাদের পক্ষে একটা কথা একটু অবশ্যই মনে রাখবেন, আপনারা কোমলমতি স্টুডেন্ট বা বিদেশ প্রত্যাশী বা ম্যাচিওর এনাফ, এটা ডিপ্লোম্যাটিক জোন। আপনারা রাস্তাটা ফাঁকা করে একটা সাইডে যান, আমরা এখানে থেকে আপনাদের সমাধান করার চেষ্টা করতেছি। আপনাদের থেকে না সম্ভব না, সম্ভব না, সম্ভব না। এগুলা করার চেষ্টা করে না, এগুলা করার চেষ্টা করে না।
সম্মানিত এডিসি সাহেব, আপনাকে সম্মান করি, রেসপেক্ট করি, আপনার কথা ভালো লাগছে। আপনার পাঁচজন সমন্বয়ক আমরা দিব, নিয়ে যান, আমরা রাজপথে থাকবো। আমাদের দাবি না আমাদের দাবি।
আমাদের রক্ত বিক্রি করে টাকা, শ্রমের টাকা স্যার। আপনার প্রতি আমি দুই হাত করে জোরে সম্মান জানাই স্যার, কিন্তু আপনি পাঁচজন নিয়ে যান, আমরা রাজি আছি, তবে রাজপথ ছাড়া হবে না।
আমরা সমাধানের পক্ষে ছিলাম, আমরা চলে যাই, তোমরা এখানে বসে সমাধান করো।
আচ্ছা, আমাদের এখন আমাদের সমাধান। আচ্ছা, আমরা আমরা
কথা বলতেছি কথা বলতেছি তো আপনার এতগুলা সমাধান আপনারাই করেন। আমি এক মিনিট কথা বলি।
আমি আপনার কথা বলতেছি, সে তো বাংলাদেশেই আছে।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমরা তো সেটা চেষ্টা করতেছি। তোমরা যে এটা বন্ধ করছো, তোমাদের টাকাটা উদ্ধার করার হেল্প করো।
আমাদের আমাদেরকে আপনাদেরকে বহুত সময় দেওয়া হয়েছে,
এইটা তো আমরা ছিলাম না রে বাবা।
আপনার আগেও তো ছিল লোকজন।
স্যার কথা আগে বুঝো, তোমরা আগে বাংলাদেশ।
আমরা কিন্তু স্টুডেন্ট, আমি আমি এলএলবির একজন স্টুডেন্ট, বিএসএস কমপ্লিট করেছি। ডেমরা ল কলেজ থেকে আমি পড়াশোনা করতেছি, এলএলবিতে পড়াশোনা করতেছি। এমনকি আমার বারো লক্ষ টাকা আমি জমা দিয়েছি। এরকম করে হাজারো এখানে যা আছে, কেউ আমরা অন্য কোনো কারো টাকা নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের পরিবার, এখানে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট, আমরা প্রত্যেকটা ছাত্র। তো আমরা এই ছাত্র আন্দোলনের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আজকে আমাদের ছাত্রদের এই যে রক্ত খাটার টাকাগুলো, প্রত্যেকটা গার্জিয়ান আজকে আমাদের কারো জমির টাকা, জমি বিক্রি করার টাকা, কারো আমাদের বিক্রি করার টাকা, কারো সুদের টাকা, কারো স্বর্ণ বিক্রি করার টাকা, আমরা এই রক্ত খাটা টাকাগুলো আমরা দিয়েছি। তো আমরা অনতিবিলম্বে আমরা চাই, আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সেই প্রধান ডক্টর ইউনূস সাহেব, ইউনূস স্যার, উনি যে উনি একজন ব্রিলিয়ান্ট মানুষ, যার জন্য আমরা ওনাকে ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমরা যখন দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছি তখন আমরা ওনাদের ওনাকে আমরা নির্বাচন করেছি।
মত পোষণ করছি যে ওকে আমরা ধরবো, মাঝখানে একটু গ্যাপ গেছে, ওনারা আর আসে নাই। এবং আমি বলছি যে আপনারা নেক্সট আরেকদিন আসেন, ওসি সহ আমরা এডিসি বসে আমরা কিভাবে কি করা যায়। এখন যে অবস্থা আপনারা করতেছেন আমাদের উপর, তার মানে আমার উপর ভরসা হারাই ফেলছে। যারা গেছে ওদের সাথে আলোচনা করেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আমারও ছেলে আছে, আমার ছেলেও ভুক্তভোগী যদি হইতো আমারও চোখের পানি পড়তো। এবং এই সরকারের কথা বলেন, আগের সরকার আর এখনকার সরকার, আমরা নতুন ভাই, আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি,
আস্তে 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 আস্তে।
আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি আগের পুলিশ থেকে বের হয়ে আসার এবং আপনাদের সাথে দাঁড়ানোর। এবং আমার অফিসে যারা গেছে ওরা আমার কথা এবং আমার আচরণ দেখে এরা হয়তো বুঝতে পারছে, সবাই যান নাই, ওদের সাথে আলাপ করলে বুঝবেন যে আমি আপনাদের সব পক্ষে সবসময় আছি। এখন আমাদের যদি আপনারা শত্রু ভাবেন যে আমরা এই আগের পুলিশও এরকম করছে এই করছে, সে
আপনার টাকা যারা পান না তারা সরেন।
পাঁচটা মিনিট দাঁড়ান, সব বন্ধ, সব রোড রোড বন্ধ।